কোনো কথা হইলো?
তাহলে ওস্তাদের কথা অনুযায়ী বোঝা গেল
সেরিরা তো তোর কাছে আইবই, তুই হিরো নাহলে বিয়ে করবে না কে?
কেউ বিয়ে করবেন না।
যেটাই ওইটার বিয়ে করতে হইব, সেটার আশ্বাস দিতে হইব, কে করবে? সেরিরা তোর পিছনে আইব, তুই হিরো, তুই দেখতে সুন্দর চেহারা,
কি বলে ওস্তাদ জানেন? বলে না না বিয়ে করলে মরে যাবো। তখন কি করবে?
মরে যাবে, তুই মরে গেলে তো আমার
এই চইলা যে বদনাম করলো না, আবার আসতে চায়।
আরে তোরটা কি এখানে ওটা রাখছিস খালি ওটা করার জন্যই, আর কোনো কিছু তোরটা দিয়ে রাখবি না? সবই তো দিয়ে দিস, তাহলে তো থাকলোটা কি?
হ্যাঁ।
তুই তো লইতেছস কাবা কাপ,
গুরু শিষ্যর কথাবার্তা সব নিলাম।
সব আইব, সবাই আইব, হাজারটা ছেলে আইব।
কি বলে, কি বলে ওস্তাদ, কি বলছেন বলেন?
কি বলেন, কি বলেন?
একটু ভালো উপদেশ দিয়ে দেন আপনার শিষ্যরে যে কি ধরনের।
আমার বসের ওস্তাদ তো
হ্যাঁ
ভালো
আমারও তো ওস্তাদ,
হ্যাঁ, আপনার
ভালো উপদেশ খালি এটাই আমি বলতে চাই, একটি ছেলের পিছনে হাজার মেয়েরা থাকবে।
ওস্তাদ তো শিষ্যকে দিয়ে, ওস্তাদের হাত ধরে তো অনেক লোক উঠছে।
একটি রোমান্টিক ছেলে যখন না, যে কোনো ছেলের পিছনে হাজার হাজার মেয়েরা ঘুরবে, আবার মেয়েদের পিছনে ছেলেরা ঘুরবে, সেটা সারা জীবনের ইতিহাসে চলে আসছে।
ইচ্ছা করেন, ইচ্ছা করলে তো হয়।
এখন একটা মেয়ে আমার পিছনে ঘুরলো, একটা আমার, আমি যে এই বয়সে আমার কাছে কালকা মেয়ে মিনিমাম 50টা মেয়ে টেলিফোন করছে, এবং আমি বললাম যে আমার ছেলের ঘরে নাতি হয়েছে, তুই আমার লোক টেলিফোন করস কি, তাতে কি হয়েছে, আমি আপনার চাই, আপনার নাতি চাই না। তা বলে কি আর আমি বিয়ে করে এলাম? যে ছেলে ভাই ছেলের পিছনে আমি ধরবো, এইটা হলো আমার বউ, এটার আমি কালকা বিয়া করবো, এটার আমি কালকা করবো। কে তোমার তো এমনি হয়েছে, তোমার তো সিট, তোমার তো সাইনবোর্ড আছে, তোর এটা ভালোবাসা কই, ইয়ে কই তোর আরেকটা লোক, কার লগে ভালোবাসা?
এটা তো সত্যিকারের ভালোবাসা ছিল না। এই যে ইকরার সাথে যেটা কাহিনী, ওর তো সত্যিকারের ভালোবাসা ছিল, ওর জন্যই তো এত কিছু হয়েছে।
কি এর সবার, সরি ফর ল্যাঙ্গুয়েজ, আমি তো আবার ডাইরেক্ট কথা কই, কি এর ভালোবাসা? এটা কোনো ভালোবাসা হইলো? তোর থেকে ওর মার কাছে গেছে কা?
আবার কি বলবে, না যায় নাই, আমি উঠাই দিছি, আপনি হয়তো বা দেখেন ওর আম্মুকে নিয়ে ভাই দেখছেন না আপনারা?
হ্যাঁ উঠাই দিছ, উঠাই দিলে আবার যায় কেমন? আমার কাছে আবার যায় কেমন? ওই বেটা, ওই বেটা, 40 বছর হয়ে গেছে, এখনো তো জোড়া ছাড়ে না।
হ্যাঁ, নিতে আসছিল। হ্যাঁ নিতে আসছিল না, ওই যে মানহানি করছেন আমাকে, এই জন্য উঠাই দিচ্ছে ওর আম্মু।
হ্যাঁ, আর তোমার তাহলে টুংটাং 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 জায়গা আবার জায়গা কিভাবে যাইব কি?
এখন আবার মেসেজ দিতেছে আসতে চায়, বাইরে রইব, আসতে চায়।
ও তো দিলে কেবি দিলে এইবে, এখন আবার অন্য বেটার কাছে হিল্লা দিতে হবে, ওই বেটার কাছে বিয়া দিতে হবে, সেই বেটা যদি দেয় তারপর
ডিভোর্স হয় নাই তো, ডিভোর্স হয় নাই তো, ডিভোর্স হয় নাই তো ওস্তাদ।
ডিভোর্স। কেমন লাগে কত দেখি, আর কি করবো, আর কিছু কর নাই। ওর ভিডিও আমি সব দেখি, আমার নিজের কাছে।
আচ্ছা ওস্তাদ, যে মেয়েটা 3 দিন আগে বলছে যে সাকিবকে ছাড়া বাঁচবো না, সেই মেয়েটা আবার 3 দিন পরে মার কাছে যে মার শিখানোর কথা বলতেছে সাকিব খান,
তো সেটা তো হলো শয়তানের হাফেজ, তাহলে ওটার আবার তুমি আনো কিভাবে?
ওর উদ্দেশ্যে কিছু বলেন।
তাহলে তুমি বড় শয়তান, তুমি আনো কে?
ও আবার আচ্ছা ও ব্যাক আসতেছে, ওর উদ্দেশ্যে কিছু বলেন, আমি ব্যাক আনবো না।
আমি তো ওরে কিছু বলতে পারবো না, এই জন্য বলতে পারবো না, কারণ আমি মেয়েটার সাথে আমি দেখিনি, ওই মেয়েটার সাথে আমার কথা হয়নি, ওই মেয়েটার আমি জানি না। তোমারে দেখি, তোমার সাথে কথা হবে না, না না, তোমার খারাপ কিছু বলার নাই। এবং তোমার চাইলেই তো তুমি না, তুমি হিরো মানুষ, এবং একটা হিরো একটা হিরোইনের প্রতি যদি হাজার হাজার মানুষের, হাজার হাজার দর্শকের ভালোবাসা না থাকে, অ্যাট্রাকশন না থাকে, তাহলে কিসের হিরো, কিসের হিরো হিরোইন? এখন একটা হিরোইনের কাছে হাজারটা দেখবা, কবিতা ম্যাডামের জন্য, কবিরি ম্যাডামের জন্য, ইয়ে প্রেস ক্লাবে এই যে অঞ্জনা আপা মারা গেছে, ওদের জন্য প্রেস ক্লাবে অনেক ছেলেরা অনশন ধর্মঘট করছে, তাই বলে কি গেছে গা?
এলে সামনে দিকে।
তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনই হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। তো এইটাই স্বাভাবিক।
আমি তো ছেলে, আমি তো ছেলে ওস্তাদ, হিরোইন হবো কিভাবে?
এখন যে আসবে তারাই আমার গ্রহণ করতে হবে। আরে আমি হিরো বলছি, হিরো হিরোইন।
আমি তো সব আপনি যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আগে যেতে পারবো নাকি?
তোমার কাছে যে আসে সে না, আমি সাপোর্ট করবো না কেন? আমি সাপোর্ট করব, তুমি করো, ভালো কিছু করো, আমি সাপোর্ট অবশ্যই করবো।
ইনশাল্লাহ। এই যে কয়দিন আগে একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা মনটা আমার ভেঙে দিলি তুই একটা মিউজিক ভিডিও করছি, বিগ বাজেট,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখছি মিউজিক ভিডিওতে কিছু হয়েছে জীবনে? এখন আর মিউজিক ভিডিওতে কিছু হয়?
আবার অ্যাকশন টাইপের একটা।